আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো। এগুলো চাইলে আপনারা ফাল্গুনের জন্য নিতে পারেন। মাল্টি কালারের অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু স্টকে চলে আসছে এবং সবগুলোই কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, একদম ডিপ একটা নেভি ব্লুর মধ্যে এভাবে হচ্ছে মাল্টি কালারের কাজ করে দেয়া আছে। আর এইটা তো রেড, একদম ভ্যালেন্টাইনে পরতে পারবেন, অনেক সুন্দর। রেডের ভেতরে হচ্ছে হোয়াইট সুতার কাজ করে দেয়া আছে। আর এটাও কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে অনেক অনেক সুন্দর। স্টিচগুলো জাস্ট দেখেন, এটা কিন্তু কাঁথা স্টিচ এবং নকশি কাজ মিক্স করা। দেখেন এখানে কাজগুলো দেখলেই বুঝবেন খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং কাজ করে দেয়া আছে। আর এইটা তো একদম ফাল্গুনের সাথে পুরোপুরি মিলে যায়, হ্যাঁ এটা আর মিস করেন না। খুব সুন্দর একটা একদম কাঁচা হলুদ কালার, একদম ফাল্গুনের সাথে খুব সুন্দর যাবে। এবং এটা দেখেন আরও একটা সুন্দর কালার, এটা হচ্ছে মফ টাইপের একটা পিঙ্ক কালারের মধ্যে এভাবে হচ্ছে এটা নকশি কাজ। দেখেন অনেক অনেক সুন্দর, হাতের কাজের ফিনিশিং দেখলে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন ফুলগুলো এত সুন্দর করে করছে, কি বলবো। আর এটা কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে পাচ্ছেন, একদম কাপড় কোয়ালিটি হাই, খুবই ভালো মানের কাপড়, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন অল ওভার ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে কাজ দেয়া আছে, দেখার মতো সুন্দর। এই ড্রেসটা কেউ মিস করেন না, ঠিক আছে, খুবই খুবই সুন্দর। আর এভাবে কিন্তু অল ওভার ড্রেসে কাজ আছে, একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ আছে, খুবই সুন্দর। বডি কিন্তু এগুলো ফ্রি সাইজ করে দেয়া আছে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও সুন্দর করে কাজ আছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, 100% কালার গ্যারান্টি। তো এই ছিল জামা। এবং এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়না। আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের যে এখানে What'sapp নাম্বার আছে, What'sapp নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। আপনি ড্রেসের স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। একদমই রিজনেবল প্রাইসের ভেতরে এই সুন্দর সুন্দর টু পিসগুলো পেয়ে যাবেন। কাজের ফিনিশিংগুলো দেখেন জাস্ট কি সুন্দর। আর আমরা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, আমরা ডেলিভারি চার্জটা শুধু ঢাকার বাইরে অ্যাডভান্স নেই, হ্যাঁ 150 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, একদম আপনার বাসায় ড্রেস দিয়ে আসবে। আর বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পাবেন। হ্যাঁ, ড্রেসের প্রাইসের সাথে 80 টাকা অ্যাড হবে, ঠিক আছে। ড্রেসের প্রাইস আর ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, কারণ যে ডেলিভারি চার্জটা আমরা নেই ওইটা কুরিয়ারই নেয়। এটা আপনি আসলে অনেকে চিন্তা করেন এটা আমরা নেই, এটা আমরা নিয়ে কী করবো বলেন? আপনাকে ডেলিভারিটা বাসায় দিয়ে আসে, হ্যাঁ এটা কুরিয়ারই নেয়, আমরা নেই না। তো এই সুন্দর টু পিসটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, অনেক সুন্দর। আর এই হচ্ছে দেখেন আরও একটা সুন্দর ড্রেস, এটা কিন্তু একদমই কাঁচা হলুদ কালার, খুবই সুন্দর। এটার কালার আমার ক্যামেরাতে ইয়েলো কালারটা ওরকম সুন্দর আসে না, তবে এটা অনেক সুন্দর, একদম কাঁচা হলুদ। এই যে দেখেন, এটা বেক্সি, অরিজিনাল বেক্সির মধ্যে। হ্যাঁ, দুইটা মানে ফার্স্টে যেটা দেখিয়েছে ওইটাও কিন্তু বেক্সি। মানে এখানে যেগুলোই দেখাবো আজকে সবগুলোই বেক্সির মধ্যে, আর এগুলো কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাবেন। সো এই হচ্ছে, এবং সবগুলোই সেম প্রাইসে থাকবে। আমাদের আগের কাঁথা স্টিচও যে প্রাইসে ছিল এগুলোও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন। অনেক অনেক সুন্দর দেখেন, এটা বেক্সি ভয়েলের। হ্যাঁ, এই হচ্ছে কালার, একদম কাঁচা হলুদ কালার। এই যে কালার কিন্তু আসে না আমার ক্যামেরাতে। অল ওভার সুন্দর মাল্টি শেডে কাজ করা, অনেক সুন্দর কালার এটা। সামনাসামনি হাতে পেলে খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে পেছনের কাজ, একদম ফাল্গুনের আগুন কালেকশন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এবং এটার সাথে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু একদম লাইট ওয়েট হবে, অল ওভার ওড়নাতে কিন্তু সুন্দর করে কাজ পাচ্ছেন। প্রাইসটা কিন্তু বলে দিব, ভিডিও স্ক্রিপ্ট করলে কিন্তু শুনতে পাবেন না। এই হচ্ছে অল ওভার ওড়নাটা দেখেন, অনেক সুন্দর। এই সাইডে কিন্তু এভাবে জিগজ্যাগ করে ডিজাইন করে দেওয়া আছে, এবং অল ওভার ওড়নাটা অনেক অনেক সুন্দর। এটা ফাল্গুনে পরলে দেখার মতো সুন্দর লাগবে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। তো এখন চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। দেখেন কালারটা কিন্তু এখন বোঝা যাচ্ছে, হ্যাঁ, এটা কেউ মিস করেন না, একদম ফাল্গুনে সেই রকম সুন্দর লাগবে। আচ্ছা, এখন দেখাচ্ছি ব্ল্যাকের ভেতরে আরও একটি সুন্দর ড্রেস। এটা কিন্তু দেখেন অল ওভার এভাবে ওড়নাতে কাজ করা। এগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন, এত রিজনেবল প্রাইসে কেউ দিবে না এই ড্রেস। আমি আসলে গড়ে চিন্তা করছি কাঁথা স্টিচ একই প্রাইসে রাখতেছি আপনাদের কাছ থেকে, কিন্তু এটাতে কাজ কিন্তু বেশি। এই যে দেখেন খুবই সুন্দর, এইটা তো মারাত্মক সুন্দর, ব্ল্যাকের মধ্যে দেখার মতো সুন্দর। এটাও কিন্তু বেক্সির মধ্যে আছে, ফ্রন্টের কাজ, এটা হচ্ছে পিঠে কাজটা দেখেন কি সুন্দর কাজ। তারপরে এখানে স্লিভে হচ্ছে, স্লিভটা খুব সুন্দর, স্লিভটা দেখেন জিগজ্যাগের ভেতরে মাল্টি শেডে কাজ দেওয়া আছে। আর এই ছিল জামা, এটার সাথে জাস্ট একটা ব্ল্যাক সালোয়ার পরে নেবেন। ব্ল্যাক সালোয়ার তো সবারই থাকে, আপনার জামাটা বানালেই কিন্তু হয়ে গেল। আর ওড়নাটা দেখেন কি সুন্দর, একদম মাল্টি শেডে কাজগুলো মনে হচ্ছে মানে দেখার মতো সুন্দর লাগতেছে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট হচ্ছে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর টু পিসটা। এটার সাথে জাস্ট একটা সালোয়ার পরলেই হলো। এখানে অনেকগুলো কালার আছে, আপনি যে কোনো একটা কালারের সালোয়ারই কিন্তু ক্যারি করতে পারবেন। তো এরপরে দেখিয়ে দিচ্ছি এই যে আরও একটা সুন্দর ড্রেস, এটা কিন্তু রেডের সাথে হোয়াইট কম্বিনেশন, একদম আপনার ভ্যালেন্টাইনে খুব সুন্দর করে পরতে পারবেন। দেখেন যারা রেড পছন্দ করেন, এটাও বেক্সির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সাইডের কাজ, এটা হচ্ছে মিডল পোর্শনের কাজ, এই সাইডেও কিন্তু সুন্দর করে কাজ দেয়া আছে, একদমই হচ্ছে ফ্রি সাইজ দেয়া আছে, আপনারা কিন্তু এটা অ্যাডজাস্ট করে বানাতে পারবেন। একদম অরিজিনাল বেক্সি, হ্যাঁ বেক্সির মধ্যেই পাচ্ছেন সবগুলো কালেকশন।
তো এই হচ্ছে পিঠের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। হ্যাঁ, আপনি চাইলে হচ্ছে ফুল স্লিভ করে বানাতে পারেন অথবা হচ্ছে 3/4 করে বানাতে পারেন, যার যেরকম ইচ্ছা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, রেডটা কিন্তু সেই রকম সুন্দর, এটা কেউ মিস করেন না, দেখার মতো সুন্দর হবে। এবং সাদা লাল সবসময়ের জন্য কিন্তু আমাদের যে কোনো অকেশনের জন্য লাগে, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। আর এগুলো 2400 করে প্রাইস থাকবে জামা ওড়না, খুবই সুন্দর। এই হচ্ছে আরেকটা, এটা কিন্তু ডিপ ব্লু কালার। হ্যাঁ, একদম যে নেভি ব্লুর থেকে একটা ডিপ ব্লু আছে না, কিন্তু এটা ক্যামেরাতে ব্ল্যাক ব্ল্যাক আসতেছে। তো এটা হচ্ছে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক অনেক সুন্দর করে কিন্তু এইভাবে স্টিচ করে দেওয়া আছে। এটা নকশি স্টিচে বেশি, হ্যাঁ, কাঁথা স্টিচের থেকে নকশি কাজই বেশি। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। আচ্ছা, এটা মনে হয় প্রাইড, হ্যাঁ এটা মনে হয় প্রাইড, এটা বেক্সির মতো কাপড় লাগতেছে, এটা প্রাইড কটন, ঠিক আছে? কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা প্রাইড কটন, এটার প্রাইস হচ্ছে মেবি এটার প্রাইস 2050 টাকা, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা প্রাইডের, আর ওগুলো ছিল বেক্সির মধ্যে। আমি বললাম না বেক্সি আর প্রাইড কাপড় কোয়ালিটি অনেক ভালো করছে, তো এখন পার্থক্যটা ওইভাবে বোঝা যায় না। তো সাইডে এখানে ইয়া, তো এই জন্য আমি বুঝলাম যে এটা প্রাইড, এই যে, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। এটাকে স্লিভ দেখানো হয়েছে, এই যে স্লিভ, স্লিভেও কাজ আছে, আবার ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ঠিক আছে? যারা হচ্ছে ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন নেক্সট ভিডিও পেতে চাইলে, ঠিক আচ্ছা, এটা আমি আসলে বুঝতেই পারলাম না এটা যে প্রাইড, এত সুন্দর কাপড় আসছে, বুঝেন এবার। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।